Raj Kapoor ভারতীয় উপমহাদেশের প্রখ্যাত চলচ্চিত্র অভিনেতা, প্রযোজক ও পরিচালক। বিনোদন জগতের এই মহাতারকা উনিশশো চব্বিশ সালের চোদ্দ ডিসেম্বর তৎকালীন ব্রিটিশ ভারতের উত্তর পশ্চিম সীমান্ত প্রদেশের পেশোয়ারে জন্মগ্রহণ করেন। তার বাবা পৃথ্বীরাজ কাপুরও ছিলেন প্রখ্যাত অভিনেতা। উনিশশো পঁয়ত্রিশ সালে মাত্র দশ বছর বয়সে তিনি ইনকিলাব সিনেমায় প্রথম অভিনয় করেন। এরপর উনিশশো সাতচল্লিশ সালে তিনি মধুবালার বিপরীতে নীলকমল সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেন। উনিশশো আটচল্লিশ সালে মাত্র চব্বিশ বছর বয়সে রাজ কাপুর নিজস্ব স্টুডিও আর কে ফিল্মস প্রতিষ্ঠা করেন। আর কে ব্যানারে উনিশশো একান্ন সালে আওয়ারা, উনিশশো পঞ্চান্ন সালে শ্রী চারশো বিশ, উনিশশো ছাপ্পান্ন সালে চোরি চোরি ও জাগতে রাহো এবং উনিশশো ষাট সালে জিস দেশ মে গাঙ্গা বেহতি হ্যায় রে মতো ব্যবসা সফল চলচ্চিত্র উপহার দেন। উনিশশো সত্তর সালে মুক্তি পায় রাজ কাপুর পরিচালিত ও অভিনীত মেরা নাম জোকার। পরবর্তীতে এটি ধ্রুপদী চলচ্চিত্রের মর্যাদা পায়। উনিশশো একাত্তর সালে পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র কাল আজ আউর কাল মুক্তি পায়। এতে তার বড় ছেলে রণধীর কাপুরের অভিষেক হয়। উনিশশো তিয়াত্তর সালে ববি সিনেমায় আরেক পুত্র ঋষি কাপুরকে সবার সামনে আনেন রাজ কাপুর। চলচ্চিত্রটি ব্যাপকভাবে সাড়া ফেলে। উনিশশো চুরাশি সালে শেষবারের মতো তিনি অভিনয় করেন। প্রায় দুই দশকব্যাপী কর্মজীবনে রাজ কাপুর অজস্র পুরস্কার ও সম্মাননায় ভূষিত হয়েছেন। এর মধ্যে তিনবার জাতীয় পুরস্কার ও এগারোটি ফিল্মফেয়ার অ্যাওয়ার্ডও পেয়েছেন তিনি। উনিশশো একান্ন সালের আওয়ারা এবং উনিশশো চুয়ান্ন সালের বুট পুলিশ সিনেমার জন্য কান ফিল্ম ফেস্টিভ্যালে বিশেষ পুরস্কার পান তিনি। ভারতীয় চলচ্চিত্র শিল্পে বিশেষ অবদানের জন্য পদ্মভূষণ এবং দাদাসাহেব ফালকে সম্মানে ভূষিত হন তিনি। উনিশশো অষ্টআশি সালের দুই জুন মাত্র তেষট্টি বছর বয়সে মৃত্যুবরণ করেন রাজ কাপুর। চলচ্চিত্র শিল্পের গুণী এই শিল্পীর প্রতি শ্রদ্ধা।